वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटता।
বক্তব্য রাখলেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে শোকজ করা হলো, আপনাকে করা হলো আপনাকে শোকজ করা হলো কল্যাণ,
কালে আপনাকে শোকজ করা হলো কেন দাদা?
এটা তো হাইকোর্ট, এটা তো কসবা থানা।
কিন্তু তাও এরকম ভিন্ন ভাবনা কেন শোকজের ক্ষেত্রে?
তাও কসবা নয়, যদি আপনাকে শোকজ করা হলো।
ব্যারিকেডটা বন্ধ করে দেবে তো?
কসবা নিয়ে কালকে বাবা বলেছেন যে আমরা সিটের তদন্তে আস্থা রাখছি, সিবিআই চাই না, এবং যেভাবে তদন্ত করছে লালবাজার কলকাতা পুলিশ, তাতে আমরা ন্যায় বিচার পাবো বলে মনে করছি। আপনি কোনো প্রতিক্রিয়া দিতে চাইবেন পরিবারের এই বক্তব্যের পর?
পরিবারটা বিচার পাক এবং এমন কঠোরতম শাস্তি পাক ওই ছেলেটি, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
ওই একটি ছেলেই পাবে মূল অভিযুক্ত নাকি বাকি?
মানে যারা যারা অভিযুক্তরা আছে এবং সেটাই আমি সেখানেও বলেছিলাম।
অর্ণব জাম হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, গাড়ি আটকে যাবে, ছেড়ে দাও। হাইকোর্ট হাইকোর্টে করো না, এটা অর্ণব, এটা করো না।